চালক ঘুমিয়ে পড়ায় একে একে কেড়ে নিল সাতটি তাজা প্রাণ। ভাগ্যের কি নির্মম পরিহাস! এই দৃশ্যটি আমরা কেউই মেনে নিতে পারি না। ওমান প্রবাসী বাহার ভাই দীর্ঘ বহুদিন পর প্রবাস থেকে বাড়ি যাওয়ার সময় ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, স্বপ্ন যাবে বাড়ি আমার। বুক ভরা আশা আর চোখে রঙিন স্বপ্ন, দেশে ফিরেই তার না দেখা সন্তানকে দেখবে ও বুকে জড়িয়ে আদর করবে। তাই সবাইকে এয়ারপোর্টে আসতে বলেছেন। কে জানত তার স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে। এ সামান্য দেখাই জীবনের শেষ দেখা হবে। আসলে ভাগ্যের উপর কাহারও হাত নেই। ড্রাইভারের একটু ভুলে বাহার ভাই হারিয়েছেন তার পুরো পরিবার। এই করুণ দৃশ্য দেখে আমরা লাখো কোটি প্রবাসীরা ডুমরে কেঁদেছি। আজও চোখের সামনে এ মর্মান্তিক দৃশ্য ভেসে ওঠে, তখন আর ভালো লাগে না, অজরে শুধু চোখের পানি ঝরে। আমাদের দেশে সড়ক দুর্ঘটনাটা প্রতিনিয়ত হচ্ছে, এ নিয়ে সরকারকে ভালোভাবে উদ্যোগ নিতে হবে। আর যেন এভাবে কোনো স্বামীর জীবন থেকে স্ত্রীকে না হারাতে হয়, সন্তান না হারাতে হয়, না হারাতে হয় মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন। দোয়া করি সব সময় আল্লাহ যেন ওমান প্রবাসী বাহার ভাইকে আরও ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন ও তার প্রিয়জন যারা চলে গেছেন তাদেরকে জান্নাতের উচ্চ মোকাম দান করে, আমিন। আর যারা সড়কে ড্রাইভিং করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা দয়া করে কোনো প্রকার নেশা পান করে ড্রাইভিং করবেন না ও ধীরে সুস্থে চালাবেন। সবসময় সাবধানতা অবলম্বন করবেন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আপনার ড্রাইভিং করার উপর নির্ভর করে অনেকগুলো প্রাণ, অনেক স্বজন প্রীতি। আমরা সবাইকে, আমাদের সবাইকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে সড়কে। আমার এই ভিডিও যদি কোনো, আমার এই কথায় যদি কোনো সামান্যতম ভুল হয়ে থাকে, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে অন্য ড্রাইভারকে সতর্ক করার সুযোগ করে দিন। বাহার ভাইয়ের পরিবারের জন্য দোয়া।
আর আমার প্রিয় ওমান প্রবাসী বাহার ভাইয়ের প্রতি আবারও অজস্র শ্রদ্ধা ও ভালোবাসা, কারণ আমিও একজন প্রবাসী। হে আল্লাহ, তুমি সবাইকে হেফাজত করো, আমিন।